হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দিনে ভিডিও সংখ্যা কম হয়ে যাচ্ছে, গ্যাপটা বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। আসলে আমিও কিছু কাজে ব্যস্ত রয়েছি, তো সেই জন্য আর কি ভিডিওটা টাইম টু টাইম যাচ্ছে না। জানি এটার প্রতি আমার রেসপন্সিবিলিটি একদম ইকুয়াল হওয়া উচিত, কিন্তু হচ্ছে না। আমিও তো মানুষ, সেই কারণে হচ্ছে না। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আজকে গান নয়, আজকে কিছু কথা। সেটা হলো পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে। যখন মানুষ অতিরিক্ত সুন্দর হওয়ার ইচ্ছায়, অতিরিক্ত সুন্দর হওয়ার জন্য ভগবানের দেওয়া রূপটাকে যখন কারুকার্য করে, কারসাজি করে বা কারুকার্য করে, যেটাকে বল বলি আমরা কসমিক সার্জারি, তো সেটা যখন করে তখন ছোটো মাত্রায় হলে তো সুন্দর হয়ে যায়। যেরকম কি না প্রত্যেকটা, কাকে কাকে বাদ দেবো কাকে কাকে বলবো, প্রত্যেকটা হিরোইন হিরো, বেশিরভাগ হিরোইনরাই করে, তো তারা করে। এবার একটা অ্যাড বেরিয়েছিল দেখবা, যে যেখানে একটা মেয়ে খুব মানে কি বলবো নর্মাল, একদম নর্মাল, তখন সে সবার কাছে নেগলেক্ট হচ্ছে। হুম, তো একটা পোস্টার দেখলো সে, একটা সে পোস্টার দেখলো, সেই পোস্টারে একটা মানে কি বলবো আজব দেখতে একটা মেয়ের ছবি, তার গাল দুটো বসানো, এরকম ঢোকানো, এই জায়গাটা এরকম উঁচু, চোখ দুটো বড় বড়, ঠোঁট দুটো হাঁসের মতন বেরিয়ে এসেছে, তারপরে ব্রেস্ট বড়, কোমর একদম সরু, আবার হিপটা মানে ওয়েস্টটা অনেকটা বড়, অনেকটা চওড়া, অনেকটা মানে এই রকম, ঠিক আছে। তো এটা দেখে মেয়েটা ভাবলো যে ও এই রকম বলেই কি মানে আমি ওই রকম নই বলেই আমি হচ্ছে মানুষের কাছে অ্যাটেনশন পাচ্ছি না, ভালোবাসা পাচ্ছি না। তখন সে দৌড়ালো সার্জারি করতে। প্রথম সার্জারি যখন করলো, রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছে সার্জারি করার পরে, তখন সব ছেলেরা ওর দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, ঘুরে ঘুরে তাকাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখলো যে আরও সৌন্দর্য চাই, ও যখন যাচ্ছে আর একটা মেয়ে ওর থেকে আরও বেশি সার্জারি করার ফলে আরও বেশি আর কি মানুষের চোখে পড়ছে। তো নিজেকে সেই রকম করলো, আস্তে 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 চোখ দুটোকে বড় করতে করতে, সার্জারি করে ঠোঁট দুটোকে করতে করতে সে এরকম বিধিকিচ্ছিরি হলো যে সে যখন সেই পোস্টারটার কাছে গেল যে এবার আমি ট্রেন্ড হয়ে আমি ওখানটায় চিপকাবো, তখন সে দেখলো যে ও প্রথমে যেরকম ছিল, মানে একটা নর্মাল মেয়ের ছবি, সেটা কিন্তু ওই পোস্টারে চিপকানো রয়েছে। এটার মানেটা কি? যখন যেটা ট্রেন্ডে চলে আমরা সেই ট্রেন্ডটাকে কপি করতে গিয়ে আমরা নিজেদের যে একটা সত্তা আছে, যে একটা অস্তিত্ব আছে, সেটাকে আমরা নিজের হাতে ধ্বংস করে দিই। সেরকমই একটা ধ্বংসের লীলা খেলা চলছে এই ওয়াইটিতে। এই ঘূর্ণি, এই ঘূর্ণিপাকে যে যে যাবে সে সে সারা জীবনের মতন শিক্ষা পাবে, সারা জীবনের মতন শিক্ষা পাবে। আইন এত ছোট বিষয় নয়, আবার আইন হচ্ছে খেলার বিষয় নয় যে আইনকে আমি বুড়ো আঙুল দেখালাম, আইন আমার বুড়ো আঙুল অনুযায়ী চলল, আমি যা নয় তাই বুঝিয়ে বাজিয়ে দিয়ে দিলাম আইনের সামনে হাতে খেতে, আইন কত কত করে সেটাকে খেয়ে নিল। একদমই সেটা হবে না।
আমাদের দেশে গরিবের জন্যও আইন রয়েছে, বড় লোকের জন্যও আইন রয়েছে। সুতরাং এই যে মানে কি বলবো, ঘূর্ণিপাকে যারা যারা পড়ছে তাদেরকে আগে থেকেই রিপ, তাদের জন্য আগে থেকেই আমি রিপ চাইলাম ভগবানের কাছে, রেস্ট ইন পিস। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে কিছুদিন আগে, এই মাসখানেক আগে একটা ঝড় উঠেছিল, একটা ঝড় উঠেছিল। সেই ঝড়টা কাদেরকে নিয়ে উঠেছিল? তিনটে ফ্যামিলি নিয়ে উঠেছিল সেই ঝড়টা। আজকে সেই তিনটে ফ্যামিলি কোথায়? কোথায় সেই তিনটে ফ্যামিলি? যার হয়ে প্রথম যার হয়ে প্রথম লড়াই শুরু করেছিল সে, তার আজকে কোনো চিহ্ন নেই। ওয়াইটিতে সে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আর তার দায়ভারটাও দর্শকদের উপরেই চাপানো হয়েছে। যখন নিজের কি বলবো, নিজে অসফল হয়, তখন ভীতু ব্যক্তিরা ভীতু ব্যক্তিরা নিজের অসফলতার দায়টা অন্যের কাঁধে চাপিয়ে দেয়। আর খুব তাড়াতাড়ি এরকম আরও একটা বিষয় আমরা দেখব, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাই, ঠিক আছে? দেশের আইন ব্যবস্থা এতটাও ঠুনকো নয়, এতটা ঠুনকো নয় যতটা আমাদের সামনে প্রিটেন্ড করা হচ্ছে, এতটা ঠুনকো নয়। আর হ্যাঁ, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি যখন মনে করব তখন উত্তর দেব। দু ঘন্টা কেন, দশ ঘন্টা বলতে বলতে মুখ থেকে ফেনা উঠে যাক, আমি যখন মনে করব আমি উত্তর দেব তখন আমি উত্তর দেব। সত্য মিথ্যার খেলা একমাত্র ভগবান জানে, আর কিছু কিছু দর্শক জানে বা বোঝার চেষ্টা করে। বাদবাকি আমি কারো কাছে দায়বদ্ধ নই, কারো কাছে আমি দায়বদ্ধ নই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দর্শকরা আমাকে দুহাত দিয়ে রিকোয়েস্ট করছে যে সুতপা দোহাই, তুমি এই নোংরা ফ্যামিলিকে নিয়ে কথাই বলো না, যাদের কিনা নিজস্ব নিজস্ব কোনো মান সম্মান নেই তাদেরকে নিয়ে কথা বলো না। তো হ্যাঁ, আমি গতকালকে লাইভে তাদেরকে কথা দিয়েছি এবং আমি তার আগে নিজেই ভিডিওতে বলে দিয়েছি যে আমি যখন প্রয়োজন মনে করব একমাত্র তখন উত্তর দেব। ফালতু ফালতু কথায় আমি জাস্ট রিয়্যাক্ট করব না, কারণ এতে ওটাকে বলে না, কি বলে ওটাকে, অকর্মণ্য, অকর্মণ্যর হাতে আলুর পরোটা চলে আসছে, সেটা তো তুলতে দেওয়া যাবে না। আমি ঘষতে ঘষতে চলি, আমি আমার ক্ষমতায় চলবো, প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতায় চলুক। এটা আমার কন্ট্রোভার্সি জোন, তো আমার কন্ট্রোভার্সি যেভাবে আমার চলবে সেইভাবেই আমি চালাবো। তো যাই হোক, এই কথাটা, এই যে বললাম যে কিছু কথা, সেই কিছু কথা এখানেই আমি শেষ করলাম। এইবার আসি আমি টিনার উদ্দেশ্যে কিছু কথা এবং টিনার মাথা মাথার উপরে যাদের হাত রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা। আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা কথা, যারা যাদের পক্ষ নিয়ে বলছে তাদের একটাই কথা যে অতীতে যা হয়েছে হয়েছে, এখন নিজেকে শুধরে নিয়েছে, এখন blah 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 blah, আমি আর ওই সমস্ত কথা বলতে চাই না, ঠিক আছে? তাহলে টিনা যেখানে বলেছে যে আমি যার সাথে আমার সম্পর্কের কারণে আমি ঘর ছেড়েছি, তার সাথে না আমার তাকে চাই, না আমার লিগাল যে হাজব্যান্ড রয়েছে না আমার তাকে চাই, শুধুমাত্র আমার বাচ্চাটাকে চাই। সে যখন সব কিছু ছেড়ে সব কিছু ভুলে একমাত্র বাপের বাড়ি পড়ে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে, সর্বসমক্ষে রয়েছে, সবার সামনে রয়েছে, ইভেন যেই সোনাই কাকার সঙ্গেও সে যাতায়াত করতো, আমাদের কথার কারণে হোক যে কারণে হোক, সে এখন নিজেই যাতায়াত করে, যেটা কিনা একটা পজিটিভিটি বহন করে। তাহলে তাকে এখনও কেন ছিঁড়ে খাওয়া হচ্ছে? তাকে কেন দফায় দফায় ছিঁড়ে খাওয়া হচ্ছে? আজকে কিছু নোংরার ওপরে মানুষ দাঁড়িয়ে যদি বলে যে নোংরা হয়ে গেল সতী, তাহলে টিনার মাথার উপরে যারা রয়েছে তারা কোথায়? তারা কেন টিনাকে বাঁচানোর জন্য বা টিনাকে জাস্টিস দেওয়ার জন্য তারা কেন কিছু করছে না? এই যে দিনের পর দিন এখনো পর্যন্ত টিনার ফ্যামিলিকে টার্গেট করে নোংরাভাবে কথা বলা হচ্ছে, টিনাকে নোংরাভাবে কথা বলা হচ্ছে। ভিডিওর মধ্যে যদি আমরা কিছু দেখি সেটা নিয়ে বলার অধিকার প্রত্যেকের রয়েছে, কিন্তু ভিডিওর মধ্যে যেটা দেখছি না, যেটা কিনা এখন সবাই বলছে, ভিডিওর মধ্যে যেটা দেখছি না সেটা নিয়েও বলা মানে না, যেভাবে বলছে সেইভাবে বলার অনেক আগেই, এই যে আমার আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা করার অনেক আগেই আমাদের পদক্ষেপ দেখা উচিত ছিল। পদক্ষেপ, তারা যে পদক্ষেপ নিয়েছে সেটা আমাদের দেখানো উচিত ছিল যে এখন টিনা তার বাবা মার কাছে রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতেই পারে, সে যে কোনো কারণেই হোক, নিজেকে শুধরে নিয়ে নিজের ভালোটা বুঝে যে না এখন তার জীবনে যে নতুন ছেলেটি এসেছে না তার দরকার আছে, না স্বামী স্বামীর কাছে সে যাবে, সে ডিক্লেয়ার করে দিয়েছে, ডিক্লেয়ার করে দিয়ে সে এখন বাবা মার কাছে রয়েছে, তারপরেও কেন তাকে প্রতি মুহূর্তে ছিঁড়ে খাওয়া হচ্ছে? আজকে এর সঙ্গে শোয়ানো হচ্ছে, কালকে তার সঙ্গে শোয়ানো হচ্ছে, সবার সঙ্গে শুয়ে বেরিয়ে মেয়েটার চরিত্রটাকে একদম পেটাই পরোটা যে করে দেওয়া হচ্ছে, তাহলে টিনার মাথার ওপরে যারা রয়েছে তাদের ভূমিকাটা কোথায়? তাদের ভূমিকাটা কোথায়? এক তো বাচ্চা আনার জন্য যেই স্টেপ নেওয়া হয়েছে সেই তার এখনও কোনো খবর নেই আমাদের কাছে, তার এখনও কোনো খবর নেই আমাদের কাছে, কোন পথে এগোচ্ছে, কতদূর কি হচ্ছে না হচ্ছে আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু জানি না। আমরা জানি একটা কাজ করতে গেলে সেই কাজের যে নির্দিষ্ট নিয়মাবলী থাকে সেই নিয়মাবলীতেই আমাদেরকে চলতে হয়। এখানটায় কোন নিয়ম পালন করা হয়েছে, সেই নিয়মের ফলটা কি, সেটা কতটা সুদূর প্রসারী হবে, হ্যাঁ আমাদের সামনে এরকম তথ্য এসেছে যে এইরকম মানে কিছু কিছু ক্রিয়েটারের মাধ্যমে তথ্য এসেছে যে এই প্রসেসটা কিন্তু লেন্দি হবে না, মানে হাইকোর্টে যেটা অ্যাপিল করা হয়েছে টিনার বাচ্চা আনার জন্য সেই প্রসেসটা নাকি লেন্দি হবে না। তাহলে অনেক দিনই হয়ে গেছে, এখনও কেন কোনো কোনো রকম কোনো টুটা চুচা হলো না, কেন হলো না? তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে টিনার ভবিষ্যৎটা সম্পর্কে প্রত্যেকে প্রত্যেকে যে উদাসীন হয়ে রয়েছে সেটা কেন? সবচেয়ে বেশি আশ্চর্য লাগে টিনার নিজের বাবা, যিনি কিনা পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছেন, উনি কেন চুপ করে বসে রয়েছেন? ওনার তো সন্তান, ওনার তো সন্তান, টিনা তো ওনার সন্তান, তাহলে আজকে টিনার একটা ভবিষ্যৎ নেই? টিনার তো মাত্র চব্বিশ বছর বয়স, পুরো ভবিষ্যৎটা ওর পড়ে রয়েছে, পুরো জীবনটা ওর পড়ে রয়েছে। আমরা কে কতদিন বাঁচবো জানি না, কিন্তু একটা নর্মাল যে আমাদের জানি আমাদের আয়ু, সেই সেই দিক থেকে দেখলে টিনার পুরো জীবনটা পড়ে রয়েছে। তাহলে টিনার চরিত্রটা নিয়ে যারা যারা এখনও বিক্রি করে খাচ্ছে তাদের সম্পর্কে কেন এরা কোনো স্টেপ নিচ্ছে না? কেন কোনো স্টেপ নিচ্ছে না? যারা নোংরা, যারা নোংরামি করছে এখনও ভিউজের জন্য, এখনও পর্যন্ত পরিমাণ নোংরামি করছে, তাদেরকে গার্ড করার জন্য কোনো কি বলবো যাচ্ছাতাই মানুষেরা চলে এসেছে। আর টিনা যেখানটায় কিনা ভদ্র সভ্যভাবে কাউকে বিক্রি করে নয়, নিজের মতন নিজে ভ্লগ দিয়ে যাচ্ছে। কন্ট্রোভার্সিয়াল টাইটেল সেটা সবাই দেয়, ভদ্র ভদ্র ভ্লগাররাও দেয়, আর সেখানে টিনার গায়ে তো দাগ লেগেই গেছে। তাহলে টিনাকে কেন জাস্টিসের জন্য কেন লড়াইয়ে নামা হচ্ছে না? কেন নামা হচ্ছে না? যারা এত ভদ্রতার বাণী ছাড়ে, যারা আইনের বাণী ছাড়ে, তারাই টিনাকে দিনের পর দিন বিক্রি করে খাচ্ছে। সন্তানে সন্তানে পর্যন্ত বিভেদ টানা হচ্ছে, একজনের সন্তান সন্তান। আজকে টিনা যাকে গর্ভ থেকে জন্ম দিয়েছে, তার তার সেই সন্তানের কোনো ডিপ্রেশনে যাবে না, সেই সন্তানের ভবিষ্যৎ খারাপ হবে না। টিনা তুই কেন কোনো স্টেপ নিলি না যে আমারও সন্তান, ওই বাচ্চাটা আমারও সন্তান, বাচ্চাটার উপরে আমার সমান পরিমাণে উপরন্তু বেশি পরিমাণে অধিকার রয়েছে। তাহলে এই বাচ্চাটাকে কেন্দ্র করে যে যতগুলো ভিডিও করেছে সেই ভিডিওগুলো কেন ডিলিট করানোর ব্যবস্থা করছিস না? ওই বাচ্চাটার নাম নিয়ে পর্যন্ত কেন ভিডিও করে যাচ্ছে এখনো? কি করে করে যাচ্ছে? তোরা কি এতটাই অসহায়? তোদের উপরে যারা রয়েছে তারা কি করছে? তারা কেন হাত গুটিয়ে বসে রয়েছে? কেন এই নোংরামোগুলো দেখতে পাচ্ছে না? আজকে টিনার ঠাকুমা যে কিনা একজন ষাটোর্ধ্ব বয়স্ক মহিলা, যাকে কিনা বৃদ্ধা বলা হয়, সেই বৃদ্ধা মানুষটির চরিত্রকে খান খান করা হয়েছে। কেন তোরা মুখে আঙুল দিয়ে চুপ করে বসে রয়েছিস? এখনকার আইন তো দেখ কতখানি স্ট্রং হয়ে গেছে, যে নাম নিয়ে না বললেও তার ঘেঁটি ধরে নিয়ে এসে তাকে একেবারে যা যা না তাই করে দিচ্ছে। ন্যায্য বিচার, যা না তাই অর্থাৎ ন্যায্য বিচার পাইয়ে দিচ্ছে। তাহলে তোরা কেন হাতে হাত দিয়ে বসে রয়েছিস? তোর ঠাকুমাকে নারী পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত এইরকম আখ্যায় আখ্যায়িত করা হয়েছে। এত বড় একটা মানে কি বলবো ক্রাইম, এত বড় একটা ক্রাইম তোর ঠাকুমা করেছে, সেটা তোর ঠাকুমার উপরে অ্যালিগেশন আনা হয়েছে। তোরা কি করছিস? তোরা আইসক্রিম বানাচ্ছিস, তোরা অস্ট্রেলিয়ান মুরগি খাচ্ছিস, তোরা চিকেন কাটলেট খাচ্ছিস, এই সমস্ত করে বেড়াচ্ছিস। আজকে টাকা ইনকাম করছিস, কালকে যখন একটা ভবিষ্যৎ গড়তে যাবি তখন কি হবে? তখন কি হবে? এগুলো ভেবে দেখেছিস? এগুলো বন্ধ করানোর ব্যবস্থা করেছিস? নাকি সবটাই মানুষের হাতে কন্টেন্ট দিচ্ছিস যে মানুষ কন্ট্রোভার্সি করুক, তাতে করে আমার ভিউজ আপ হবে? তাহলে একটা কেস করার কি দরকার ছিল? তুলে নে কেসটা, কেসটাও তুলে নে, তাই না? আজকে দেখছিস কত নোংরা, দিনের পর দিন নোংরামো করছে, তারপরেও তারা জাস্টিস চাইতে যাচ্ছে। আর তুই কি করছিস?
তার মানে তোর কোনো কিছু যায় আসে না। তোর মাকে বলছে যে ও বাবা দেখো এখন লিপস্টিক দিয়ে রিলস বানাচ্ছে। আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে মেয়ের জীবনের এই অবস্থা, মা রিলস বানাচ্ছে। আর তোর মাকে কেউ কেউ এই কথা বলছে যে মাও এবার পালাবে। ভেবে দেখ কোনটা ভালোর জন্য কথা আর কোনটা ভালো কথা আর কোনটা নোংরা কথা। ক্ষমতায় হলো না, একটা কেস তো করে রেখেছিস, সেই কেসটা দিয়ে দেখিয়ে তোর বলার ক্ষমতা হলো না, করার ক্ষমতা হলো না যে আমার মাকে নিয়ে, আমার মায়ের চরিত্র নিয়ে এই ধরনের কথা বলছে, আমার ঠাকুমার চরিত্র নিয়ে এরকম কথা বলছে যে আমার ঠাকুমা নাকি নারী পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত, আমার ঠাকুমা ইয়ংকালে আমার ঠাকুমার চরিত্র খারাপ ছিল, নোংরা ছিল, সেটা বলা হচ্ছে। এগুলো নিয়ে যেতে পারছিস না, যেতে পারছিস না। না জানি না ওর মাথার উপরে যারা রয়েছে তারা কি করে এই সমস্ত চুপচাপ বসে বসে দেখছে। আজকে ওর ভবিষ্যৎ ভবিষ্যৎ না, ওর ছেলের ভবিষ্যৎ ভবিষ্যৎ না, ওর ছেলের ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত মানে কি বলবো ভবিষ্যৎটাকে ড্যামেজ করে দেওয়ার জন্য চেষ্টা চলছে। আর নাম কি হচ্ছে যে আমরা ভালো চাই। ভালো চাইলে কেউ কখনো ছবি চিপকে নাম দিয়ে এই রকম সম্পর্ককে নিয়ে তারপরে কাটাছেড়া করতে বসে না। ওয়াইটিটা একটা জঘন্য নর্দমায় পরিণত হয়েছে, একটা জঘন্য নর্দমায় পরিণত হয়েছে ওয়াইটিটা। আর সেই ওয়াইটিটাকে এই জঘন্য নর্দমায় পরিণত করার জন্য দায়ী যারা কিনা এখন আইনের দ্বারস্থ হয়ে দৌড়ে দৌড়ে ঘুরছে তারা। একজনের চ্যানেলকে পুরো খেয়ে নিয়ে বসে রইল, প্রত্যেককে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। জঘন্য মহিলারা, মহিলার দল কিছু কিছু ক্রিয়েটারকে বেছে বেছে নিয়ে তাদেরকে পুরো মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। কারোর কর্মসংস্থানে কর্ম কর্মস্থলে চল গিয়ে তাকে এত জঘন্যভাবে হ্যারাস করছে, এত জঘন্যভাবে তার উপরে টর্চার করছে যে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। তার চাকরি খাওয়ার ব্যবস্থা করছে, তার চাকরি খাওয়ার টেকনিক খুঁজে বের করছে, কারো শ্বশুর বাড়িতে হানা দিয়ে তাকে ঘরছাড়া করার ব্যবস্থা করছে, মানে তাকে সমূলে উৎপাটিত করার চেষ্টা করছে। তুমি যতক্ষণ না না ঝুঁকবে তোমাকে ঝুঁকানোর জন্য সর্বশেষ প্রচেষ্টা করছে, তুমি যাতে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ো সেই চেষ্টা করছে এই জঘন্য মহিলার দল। এই জঘন্য মহিলার দল সেই চেষ্টাটাই করছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। আজকে এই যে এই কাজগুলো করছে, আজকে কেউ যদি কোনো একটা কিছু ঘটনা ঘটিয়ে ফেলে তার দায়টা কে নেবে জানো? তার দায়টা কিন্তু এই জঘন্য মহিলার দল নেবে না। এই জঘন্য মহিলার দল তখন সিম্প্যাথি কার্ড খেলে বসে পড়বে, দর্শকদের দোষ দেবে। ঠিক যেমন রিতমের চ্যানেলটা যে যা হয়েছে, যা রিতমের চ্যানেলের সঙ্গে যা হয়েছে, রিতমকে দিনের পর দিন পোক করে করে পোক করে করে তারপরে তাকে মাসির গায়ে হাত তুলিয়েছে, এখন সেই ছেলেটাকে বাড়ি ছাড়া করে রেখেছে আর তার দায় চাপিয়ে দিচ্ছে দর্শকদের ওপর। ভাবা যায়? ভাবা যায়? দর্শকরা কি এই জিমিকে, যে কিনা কোনোদিনও সংসার করতে পারবে না, না জিমি পারবে না রিতম পারবে, এই জিমিকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিয়ে আসলো। দিনের পর দিন এরা গেল, দিনের পর দিন এরা হাঙ্গামা করলো, দিনের পর দিন এরা ভিডিও করলো, আর দায় কার উপর, কাদের উপরে চাপিয়ে দিল? দর্শকদের উপরে দায় চাপিয়ে দিল। কতখানি খিলাড়ি মহিলা হলে পরে এই রকম নোংরামো করে বেড়াচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। কতখানি খিলাড়ি মহিলা হলে একমাত্র নিজের কার্যসিদ্ধি করছে, একমাত্র নিজের নিজের দিকটাই করে নিচ্ছে, বাদ বাকি সবাইকে ইউজ করে মারিয়ে পারিয়ে তার তাদের তাদেরকে একদম কবরে পাঠিয়ে দিচ্ছে। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই রিতমের চ্যানেল। যে এই জঘন্য মহিলাদের পাল্লায় পড়েছে, যে বা যারা, তারা ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তারা মাটির সাথে মিশে যাচ্ছে। আজকে এত বড় বড় প্রকৃষ্ট উদাহরণ আমাদের চোখের সামনে রয়েছে, তারপরেও যাদের কিনা লিগালি যাওয়ার কথা যে না আমি এখন ভদ্র সভ্যভাবে আমার বাবা মার কাছে রয়েছি, তারপরেও আমাকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন আমার পোস্টমর্টম করা হচ্ছে, যাচ্ছে না। কিসের জন্য যাচ্ছিস না? কেন যাচ্ছিস না? তোকে তোর বিয়ে হয়ে গিয়েছে বলে, এই মন্দিরে বিয়ে হয়ে গেছে, ওই অমুক তারিখে বিয়ে হয়েছে, এর সঙ্গে বিয়ে হয়েছে বলে কত বড় একটা অ্যালিগেশন লাগানো হলো। কিছু করতে পেরেছিস? কিছু করেছিস? কিচ্ছু করিসনি। তোর এখন তুই বুঝতে পারবি না, এখন বুঝতে পারবি না, যখন ভবিষ্যতে একটা নতুন সম্পর্কে যুক্ত হবি, হতেই হবে, সে তোকেও হতে হবে, তোর লিগ্যাল হাজব্যান্ডকেও হতে হবে, যখন হবি তখন বুঝতে পারবি, তখন বুঝতে পারবি এই যে এই সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ছড়ানোর ফল এবং বন্ধ না করার ফল তখন বুঝতে পারবি। এখন কিচ্ছু বুঝতে পারছিস না, এখন যাচ্ছিস, খাচ্ছিস, ঘুরছিস, চলে আসছিস। সবচেয়ে বড় কথা, তো তোর দায়িত্ব যারা নিয়েছে তারা কেন এইগুলো দেখছে না? তারা কেন এইগুলো স্টপ করার জন্য কোনো রকম কোনো চেষ্টা করছে না? তো বন্ধুরা, ওকে নিয়ে আমি কি কথা বলবো? এই যে বোম্বে যাওয়ার জন্য যে টপিক, এইগুলো ওর আমরা স্পষ্ট দেখেছি যে একজন মহিলা টিনার সাথে দেখা করতে এসেছিলেন, ওনার বাড়ি বোম্বে, এবং সেই সূত্রেই টিনা কিন্তু বোম্বে যাওয়ার কথা বলেছে। কিন্তু প্রত্যেকটা নোংরা নোংরা ক্রিয়েটার কি বলল যে টিনা ওই দীপ্তর সঙ্গে দেখা করতে যাবে, তার জন্য বোম্বে যাবে। তার মানে এটা কনফার্ম যে দীপ্ত বোম্বে চলে গেছে। এরা একবার বলে টিনার সঙ্গে দীপ্তর বিয়ে হয়েছে, আরেকবার বলে এই সেবক দাদার সঙ্গে সম্পর্ক, আবার বলে দীপ্তর সাথে সম্পর্ক, আর এখন যেই বলেছে বোম্বে গিয়ে থাকতে হবে, তার জন্য কি বলছে, ও দীপ্তর সঙ্গে যাবে। দীপ্তর সাথে টিনার কোনো সম্পর্কই নেই, আমি যতদূর জেনেছি, কারোর সাথে পার্সোনাল যোগাযোগ নেই আমার এখন আর, তো যতদূর জেনেছি ওদের সঙ্গে পার্সোনাল কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক পার্সোনাল কি না অনলাইন না অফলাইন কোনো যোগাযোগ নেই।
পাঁচ বছরের সংসার যার জন্য ছেড়েছে তার তার সাথে কোনো সম্পর্ক নেই, এটা যারা বলে তারা সত্যি মানে কি বলবো, পাঁচ বছরের সম্পর্ক যার জন্য ছেড়েছে না, পাঁচ বছরের এইরকম একটা সম্পর্কের জন্যই তৃতীয় ব্যক্তি ঢুকতে পেরেছে, নতবা ঢুকতে পারতো না। আমরা যারা বছরের পর বছর সংসার করছি আমাদের মধ্যে তো কেউ ঢুকতে পারলো না এখনো পর্যন্ত। সম্পর্ক যদি খোকলা না হয়, ফাঁকা না থাকে সম্পর্কের মধ্যে, তাহলে তৃতীয় ব্যক্তি ঢুকবে কি করে? যা হয় ভালোর জন্য হয়, ততক্ষণ পর্যন্ত এই কথাটা আমরা মানতে পারি যতক্ষণ পর্যন্ত আমরা নিজের বোধ বুদ্ধি দিয়ে বিচার করে চলি। আমরা যাচ্ছি ঠিক পথে, তারপরেও যদি আমাদের সঙ্গে খারাপ হয় তাহলে মানতে হবে যে যা হচ্ছে মনে হয় ভালোর জন্য হচ্ছে, আপাত দৃষ্টিতে আমরা বুঝতে পারছি না। কিন্তু টিনা, তোর এখানে উচিত তোকে নিয়ে এখনো পর্যন্ত তোর ভিডিওতে কিচ্ছু নেই, ক্লিন ভিডিও, সেই ভিডিও নিয়ে যারা নোংরামি করে ভিউজ কামাচ্ছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া দরকার। এখন দেখ না আইন ব্যবস্থা কতটা উন্নত হয়ে গেছে, তোকে গামলা বলুক, তোকে টেপি বলুক, তোকে বাচ্চার মা বলুক, তোকে যাই বলুক না কেন, তোর কাছে প্রমাণ রয়ে গেছে, ঠিক আছে? তো চেষ্টা কর নিজেকে নিজে জাস্টিস দেওয়ার, নিজেকে নিজে জাস্টিস দেওয়ার চেষ্টা কর। আর যদি ভাবিস কন্ট্রোভার্সি করছে তাতে আমার চ্যানেলের ভিউজ বাড়ছে, তাহলে কিছু বলার নেই, এখানেই এখানেই শুরু, এখানেই শেষ এই কথা। তো চলো বন্ধুরা, তোমরা দেখবে কিছুদিনের মধ্যে ওয়াইটির এই কন্ট্রোভার্সিয়াল জগৎ এ সহ কিছু ব্লগার পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে, পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।